প্রকৃতির সৃষ্টি কতই না অপরূপ, তাই না? আর এই প্রকৃতি তার প্রত্যেকটা ঋতুর নিজস্বতা বজায় রেখে আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ঋতুতে অনেক রকমের ফল উপহার দিয়ে থাকে। ফল ফুল আপনি যাই বলুন না কেন, সেই রকমই একটা ফল আমাদের এই ঋতুতে উপহার দিয়ে থাকে, সেটা হলো তাল। অনেকেরই হয়তো পছন্দ নয় বা অনেকেই এটা দেখে হয়তো নাক সিটকান, কিন্তু এটার যা সুগন্ধ তা যারা না খেয়েছেন তারা টের পাবেন না। তো যাই হোক, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। baishakhi and Ani lifestyle নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো আজকে তো দেখতেই পাচ্ছেন বাড়িতে কতগুলো তাল এনে রাখা হয়েছিল, সেখান থেকে তালের পাল্প বের করে নিয়ে সেটা দিয়ে এখন অনেক রকম আইটেম বানানো হবে। তার মধ্যে আপনাদের সাথে আমি দুটি রেসিপি শেয়ার করব। তো এখন আমি তাল শাঁসটা আমার শাশুড়ি মা আর কাকিমা শাশুড়ি মা দুজন মিলে বের করে দিয়েছেন। পুরোটা আমি একাই নিইনি, আমার যাকেও দেওয়া হয়েছে, কারণ অনেকটা হয়েছিল, অতটা আমার প্রয়োজন নেই। এখন তাল শাঁসটা আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে নিয়ে তাতে পরিমাণ মতো চিনি আর সামান্য লবণ দিয়ে ফুটিয়ে রাখবো। এই প্রসেসটা করে রাখলেই তাল শাঁসটা কিন্তু অনেক দিন পর্যন্ত রাখা যায়। মানে এটা যদি আপনি ফ্রিজে স্টোর করে রাখেন এক দুই মাস পর্যন্ত এটা কিন্তু ইজিলিভাবে থেকে যাবে। তো এখন বানাবো তালের লুচি। তার জন্য আমি গমের আটা নিয়েছি আর ওই যে তালের পাল্পটা রাখলাম সেখান থেকে আমি অল্প অল্প করে নেব আর একটা স্মুথ do বানিয়ে নেব, যেমন লুচির ডো বানানো হয় ঠিক সেরকমই। হ্যাঁ, আর গমের আটাটাতে আমি সামান্য লবণ দিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে মেখে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। এখন হাতের সাহায্যে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখন বেলে নেব আর দিয়ে ফ্রাই করে নেব। এই লুচিগুলো কিন্তু খেতে দুর্দান্ত লাগে, তালের লুচি। যারা তাল পছন্দ করেন তারা আশা করি খেয়েছেন বা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, কিন্তু দারুণ লাগে। আর তাল শাঁসটা কিন্তু ভীষণই মিষ্টি ছিল। আমি যেহেতু তাল শাঁসটা আগে খেয়ে দেখিনি তাই চিনিটা বেশিই দিয়ে দিয়েছিলাম, তো চিনিটা কম দিলেও হতো, তাল শাঁসটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল। এখন আমি লেচিগুলোর ওপর একটু তেল মাখিয়ে রাখলাম যাতে ওপরটা শুকিয়ে না যায়। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দেবো আর একটা একটা করে লেচি থেকে আমি লুচি বেলে নেব, দিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে ফ্রাই করে নেব। তাহলেই কিন্তু আমার তালের লুচি তৈরি হয়ে যাবে। আমার লুচিগুলো সমস্ত বেলা হয়ে গেছে। চলুন এবার গ্যাসের মধ্যে কড়াইটা গরম করে নিই, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। এই লুচিগুলো আজকে আমি কিন্তু সাদা তেল দিয়ে ভেজে নেব। আর এই লুচিগুলো ভাজার জন্য কিন্তু কড়াইটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর যে তেলটা আমি ব্যবহার করেছি সেই তেলটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলেই কিন্তু প্রত্যেকটা লুচি এভাবে ফুলে উঠবে।
আমার সমস্ত লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলুন আপনাদের পরিবেশন করে দেখাই। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু ফুলেছে, আর এই লুচিগুলো কিন্তু যে কোনো সবজির সাথেই পরিবেশন করা যায়। আর আমার কাছে তো শুধু খেতেই খুবই ভালো লেগেছিল, কারণ তাল শাঁসটা খুব মিষ্টি ছিল আর এর মধ্যে আমি অনেকটা পরিমাণ চিনিও ব্যবহার করেছিলাম, তার জন্য প্রত্যেকটা লুচি কিন্তু খুব মিষ্টি মিষ্টি লাগছিল আর দুর্দান্ত হয়েছিল লুচিগুলো। তো অবশ্যই আপনারা এভাবে একবার লুচিটা বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কার কার এরকম তালের লুচি পছন্দ। তো এবার চলুন দ্বিতীয় রেসিপিটা যেটা বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি বানাবো দ্বিতীয় রেসিপি যেটা, সেটা হচ্ছে তালের ফুলুরি বা talbora। আমরা এখানে তালের ফুলুরি বলে থাকি। তো এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নেব এক কাপ পরিমাণ সুজি। আমি চারটে ইনগ্রেডিয়েন্টস এখানে ব্যবহার করব। তার মধ্যে হচ্ছে এক কাপ সুজি, এক কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর এক কাপ নেব গমের আটা। প্রত্যেকটা কিন্তু ইকুয়ালি নিতে হবে। আর এগুলো মাখার জন্য যতটা আমার তালের পাল্পের প্রয়োজন পড়বে ততটাই আমি কিন্তু এখানে ব্যবহার করব। সমস্ত কিছু খুব ভালোভাবে একবার মিশিয়ে নিলাম। এবার আমি অল্প অল্প করে তালের পাল্প দেব আর মেশাতে থাকবো, দিয়ে একটা ঘন ব্যাটারের মতো তৈরি করে নেব। এখানে চাইলে আপনারা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন, তো আমি আজকে নারকেল কোড়া ব্যবহার করছি না। সমস্ত কিছু মেখে নিয়েছি। এখন শেষে আমি সামান্য গুড় ব্যবহার করলাম। এটা তো অলরেডি মিষ্টি আছে, তবুও আর একটু মিষ্টি ব্যবহার করলাম, যেহেতু ফুলুরিটা শুধু মুখেই খাওয়া হয়। আর এই তালের ফুলুরিতে গুড় দিলে কিন্তু আলাদা একটা ফ্লেভার আসে। আর আমার বাড়ির সকলেই কিন্তু একটু মিষ্টি মিষ্টি এই তালের ফুলুরিটা পছন্দ করে। আর এই গুড়টা দিয়ে কিন্তু খুব ভালো করে একটু চটকে চটকে মেখে নিতে হবে। ব্যাটারটা যত ভালো করে মেখে নেবেন বা মাখা হবে, ফুলুরিগুলো কিন্তু তত ফ্লপি হবে বা নরম তুলতুলে হবে। তো দেখুন খুব ভালোভাবে আমি একটু মেখে নিচ্ছি। আর শেষে আমি এখানে একটু গোটা মৌরি ব্যবহার করব। খাওয়ার সময় গোটা মৌরিটা মুখে পড়লে বেশ ভালোই লাগে।
এই ফুলুরিগুলো ভাজার জন্য আমি এখানে সাদা তেল ব্যবহার করছি। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে এক এক করে ফুলুরিগুলো আমি ছেড়ে দেব। আর এই ফুলুরিগুলো ছাড়ার সময় কিন্তু আঁচটা একদম লোতে রাখতে হবে। তারপর মিডিয়াম আঁচে সমস্ত ফুলুরিগুলো খুব ভালোভাবে আমি তেলে ভেজে নেব। তাহলে এই তালের বড়া বা ফুলুরিগুলো কিন্তু খুব সুন্দর এবং মচমচে হবে। একটা টিস্যুর উপর তুলে নিচ্ছি যাতে করে এক্সট্রা তেলটা অ্যাবজর্ব করে নেয় টিস্যুটা। এভাবেই কিন্তু আমি তালের বড়া বা ফুলুরিটা প্রত্যেকটা ব্যাচে ভেজে নেব। সামনেই তো জন্মাষ্টমী, তো কারা কারা জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে এভাবে তালের ফুলুরি বা বড়া বা লুচি বানিয়ে দেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বা তালের জিনিস বা তালের এইসব রেসিপি কারা খেতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন। আমি যখন এই তালের বড়া বা ফুলুরিটা ভাজছিলাম, বেশ কয়েকটা বাড়ি পর্যন্ত কিন্তু এর সুঘ্রাণ পৌঁছে গেছিলো। কারণ অনেকেই জিজ্ঞেস করছিল আজকে কি তোমাদের বাড়িতে কোনো তালের আইটেম বানানো হচ্ছে, কারণ এগুলো সত্যিই পাশের বাড়িতে বানালেও কিন্তু আমরাও এরকম তালের গন্ধ পেয়ে থাকি। তো যাই হোক, আমি কিন্তু পাড়া প্রতিবেশী সবাইকে দিয়েই খেয়েছি। আমার মনে হয় প্রত্যেকটা সিজনে বা প্রত্যেকটা মৌসুমে প্রত্যেকটা ফল আমাদের খাওয়া উচিত, মানে একবার হলেও অল্প করে হলেও টেস্ট করা উচিত। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলে একটা লাইক দেবেন, পারলে বন্ধুবান্ধবীদের সাথে একটা শেয়ার করতে পারেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।